আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। রাতের বেলা ওর আব্বু বাজার থেকে কিছু মাছ আনছিল, আমি মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলা বের করে রেখেছি। যেহেতু আমি মাছগুলোকে নর্মালি রেখেছিলাম এজন্য মাছগুলোর বরফ জমেনি। আমি প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ওর আব্বু সবগুলো মাছই প্রায় এক কেজি করেছিল। কিছু ট্যাংরা মাছ, কিছু পার্শে মাছ, কিছু তেলাপিয়া মাছ, কিছু ছোটো চিংড়ি মাছ আর কিছু কই মাছ ছিল। এখন যেহেতু শীতকাল, বাজারে অনেক বিলের মাছ পাওয়া যায়, এই জন্য ওর আব্বু একসাথে এতগুলো মাছ নিয়ে আসছে। এগুলো কাটতে পরিষ্কার করতে অনেক সময় লেগে গিয়েছিল, প্রায় আজান দিয়ে দিচ্ছিল। আসলে আমরা প্রত্যেকটা মানুষই চাই কোনো না কোনো দিক থেকে অন্যের উপর নির্ভর করি, সে যার উপর হোক না কেন। প্রত্যেকটা মানুষের নিজস্ব চাহিদা, নিজস্ব স্বপ্নর জন্য প্রত্যেকেই কারো না কারোর উপর ডিপেন্ড করতে হয়, কারণ আমরা কেউই স্বয়ংসম্পূর্ণ নই। প্রত্যেকেরই স্বপ্ন আছে বড় হওয়ার, ভালো কিছু করার। আসলে প্রত্যেকটা মানুষই নিজস্ব কাজ নিয়ে ব্যস্ত থাকাই ভালো, নিজের মতো থাকাই ভালো। ইদানিং নিজেকে খুব একা লাগে, সবসময় মনে হয় যে নিজের মতো থাকি, একা থাকি, কারোর সাথে তেমন কথা না বলি, সবসময় নিজের কাজটাই নিয়ে বেশি এই ব্যস্ত থাকতেই বেশি পছন্দ করি। জানি না কেন ইদানিং এরকম হচ্ছে। আশেপাশের মানুষগুলোকে দেখে খুবই স্বার্থপর আর বেইমান বলে মনে হয়, যে ওরা স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। আসলে আমি দেখতেছিলাম আমি কই মাছগুলো কুটে রাখার পরও নড়াচড়া করতেছিল, এমনকি পুকুরে যখন ধুইতে নিয়ে গেছি তখনও মাছগুলো নড়াচড়া করতেছিল। আবার কড়াইতে যখন গরম পানি করে ধুচ্ছিলাম তখনও দেখতেছিলাম কই মাছগুলো নড়াচড়া করতেছিল। এই জন্যই মানুষ হয়তো বলে যে কই মাছের প্রাণ সহজেই মরে না। আমরা প্রত্যেকটা মানুষই পৃথিবীতে বেঁচে থাকতে চাই, কেউই পৃথিবী ছেড়ে যেতে চায় না। আসলে সেই যতই খারাপ মানুষ হোক না কেন, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে মনে হয়, আমার মনে হয় কিছু কিছু মানুষকে দেখলে আমার মনে হয় তারা মনে হয় সারা জীবন পৃথিবীতে থেকে যাওয়ার জন্য এসেছে, কখনো মনে হয় পৃথিবী ছেড়ে যাবে না। মানে পৃথিবীর প্রতি, দুনিয়ার প্রতি তাদের এত বেশি আকর্ষণ, এত বেশি এত বেশি তাদের দুনিয়া বিলাসিতা, দেখলে মনে হয় যেন দুনিয়াটাই তাদের কাছে সব কিছু। এসব মানুষের থেকে নিজেকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখার চেষ্টা করি। আসলে এখন মনে হয় যে আমার কাছে সবসময় মনে হয় দুনিয়া কিছুই না, এই জন্য এই দুনিয়া বিলাসী মানুষগুলোর কাছ থেকে নিজেকে একটু সরিয়ে রাখতে চাই। নিজে সবসময় একা একা থাকতেই এই জন্য বেশি পছন্দ করি, নিজের মতো করে।
যাই হোক, আমাদের বাগানের কচু দিয়ে আমি কই মাছ আলু দিয়ে একটা তরকারি রান্না করলাম। যেহেতু এটা তাজা কই মাছ ছিল, এই জন্য আমাদের বাগানে কচু দিয়ে রান্না করলাম। এরপর আমি আরও কিছু কই মাছ ভেজে নিচ্ছি। আসলে প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বপ্ন, নিজস্ব আশা থাকে। আসলে সব আমি আমি যখন অন্যের মা বাবা কিংবা অন্যের ফ্যামিলির লোকজনকে দেখি, তখন আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই সুন্দর একটা পরিবার, সুন্দর এক আসলে একটা সুন্দর পরিবার সবাই আশা করা উচিত, সবারই একটা সুন্দর পরিবার। কারণ একটা পরিবার একটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই জন্য আমি সবসময় আল্লাহরে বলি যে আল্লাহ, একটা ভালো পরিবার, একটা ভালো মা, একটা ভালো বাবা প্রত্যেকটা সন্তানরে তুমি দাও। আমাদের এদিকে সিম টমেটোগুলো নতুন উঠছে, এই জন্য আমি আজকে সিম, টমেটো, আলু আর কই মাছ দিয়ে একটা তরকারি রান্না করতেছি। আসলে এখন যেহেতু টমেটোর সিজন, এই জন্য সব তরকারিতেই একটু টমেটো দিলে তরকারিটার স্বাদ অনেক ভালো হয়। এই জন্য চেষ্টা করি সবসময় তরকারি কি একটা তরকারির ভিতর টমেটো দিতে, কারণ ওর আব্বু আবার তরকারির ভিতরে টমেটো দেওয়াটা পছন্দ করে না। তরকারি টমেটো ওর আব্বু খেতে চায় না। ওর আব্বু কাঁচা টমেটো খায় কিন্তু, কিংবা সালাদ করে টমেটো খেতে পছন্দ করে, কিন্তু তরকারিতে দেওয়া রান্না করা টমেটোটা খেতে পছন্দ করে না। আজকে দুপুরে আমি রান্না করছিলাম, কই মাছ ভুনা করছিলাম আর চিংড়ি মাছ, ওই ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি করছিলাম, আর সিম, কই মাছ, টমেটো, আলু দিয়ে একটা তরকারি রান্না করছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।